নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সেই বরাবরের মতো একই রকম আছি, সেই ভালো মন্দ সব কিছু মিলিয়ে। সবার প্রথমে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মন থেকে, আর মন থেকে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কেন কি এই ব্যস্ততার জীবনেও আপনারা আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা আমার কথাগুলো আপনারা সবাই শোনেন। যেখানে আমার পরিবারের এমন অনেক মানুষ আছে আমার কথা শুনতে চায় না। আমি একবার বলি, দুবার বলি, তিনবার বলি, চার পাঁচবার বলি, আমার কথা কানে নেয় না, আমায় পাত্তা দেয় না। সেখানে আপনারা সবাই আমার কথা শোনেন, আমার কমেন্ট করেন এবং কমেন্টে বলেন আমার কথাগুলো আপনাদের ভালো লাগে। আর তার সাথে এটাও আমায় বলেন আপনারা আমার পাশে আছেন, সারা জীবন পাশে থাকবেন, হাতটা বাড়িয়ে দিয়েছেন। আর কোনো কোনো বন্ধু তো আমাকে বোন পর্যন্ত বলে সম্বোধন করেছেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ জুগিয়েছেন। ভীষণ ভালো, মানে ভীষণ ভালো লাগে আমার। কেন কি জীবনে কিছু করার জন্য, এগিয়ে যাওয়ার জন্য যে উৎসাহ বোধটা, সেটা তো ফ্যামিলির কাছ থেকে পাওয়া মানে পাওয়া হয়, সেই সাপোর্টটা আমি অতটা পাই না। আমার ছেলে দেয় সেই সাপোর্ট, একটা সাপোর্ট সিস্টেম আমার ছেলে, সেভাবে আমি পাই না আর কারোর কাছ থেকে। আর আমার জীবনে যা কিছু ঘটে সবই তো আমি আপনাদেরকে জানাই। আর আমার সেই পাওয়ারটা হচ্ছে আপনারা। আপনারা আমার পাশে থাকবেন, তাহলে হয়তো আমি হয়তো কেন নিশ্চয়ই আগামী দিনে এগিয়ে যেতে মানে যেতে কেন এগিয়ে যাব। দেখবেন কিছু কিছু মানুষ আছে, আপনারা সংসারে করুন বা বাইরে করুন, আপনার কর্মক্ষেত্রে করুন বা সংসারের জন্য করুন, যতই করুন তার জন্য মন পাবেন না। সে একটা পয়েন্টে স্টিক করেই থাকবে যে আপনি ঠিক না, তার জন্য প্রাণ ঢেলে দিন, সব কিছু করে যান, সে একটা নেগেটিভ জিনিস নিয়ে বসে বসেই থাকবে। সে আপনাকে সে কটু কথাই শোনাবে, আপনার জন্য সে খারাপ চিন্তাই করবে, আপনার মঙ্গল কামনা সে করবে না, আপনার ভালো সে চিন্তা করবে না, আপনার সে ভালো করবে না। এই এক জাতাকলের মধ্যে আমি পড়ে আছি। আমার এভাবেই দিন যায়, আমার এভাবেই রাত যায়, এভাবেই আমার জীবন চলছে।
আপনারা আছেন আর আমার ছেলে আছে, এজন্য আমি এখনও আছি। আর আপনারা আমার পাশে আছেন বলে, আপনাদের ভালোবাসা পাচ্ছি বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মন প্রাণ থেকে আমি কৃতজ্ঞ আপনাদের সবার কাছে। পাশে থাকবেন আমার। আজকে একটু বলবো বন্ধু নিয়ে কথাটা। বন্ধু শব্দটা যেমন খুব মিষ্টি, তেমনি আপনাদের সবারই বোধহয় অল্প বিস্তর বন্ধু আছে। তো আমার কিন্তু বন্ধু বলতে আপনারা আর আমার ছেলে। কেন কি বন্ধুর সেই ভাগ্যটা আমার কিন্তু নেই। আমি bengali মিডিয়ামের ছাত্রী আর গার্লস স্কুলে পড়াশোনা করেছি। যখন স্কুলে পড়তাম তখন যে বান্ধবী আমার সবচেয়ে প্রিয় বান্ধবী ছিল, সে তো স্কুল ছাড়ার সাথে সাথে যখন আমি ইউনিভার্সিটিতে ঢুকলাম, না আমি কলেজে পড়িনি, কেন কি স্কুলের পরেই আমি ইউনিভার্সিটিতে গেছি, কেন কি আমি শান্তিনিকেতনে পড়াশোনা করেছি তো তো বিশ্বভারতী ইউনিভার্সিটিতে আমি ডাইরেক্ট গেছিলাম ওখানে। তো ছাড়াছাড়ি হয়ে যায় সব কিছুই, এবং কালের স্রোতে সে বান্ধবী হারিয়ে যায়। অনেক বছর পর যখন সেই বান্ধবী আমি ফিরে পেলাম, আমার তো আনন্দের সীমা নেই। এবং তার সাথে কন্ট্যাক্ট হবার পর যখন তার সাথে আবার আমি নতুন করে আবার সেই কন্ট্যাক্ট বা মানে রাখার চেষ্টা করি, সেই বন্ধুত্বটা বাড়ানোর আবার চেষ্টা করি, সেদিক দিয়ে দেখলাম সে আলগা দিয়ে দিয়েছে, কেন কি তার তো নতুন একটা জগৎ তৈরি হয়ে গেছে। সেজন্য তাকে আর সেদিকে ওই চাপটা আর দিলাম না, তাকে তার মতো ছেড়ে দিলাম আমি। কেন তখন তার নতুন একটা জগৎ তৈরি হয়ে গেছে, কালের স্রোতে সে ভেসে গেছে। তখন ছোটোবেলার বন্ধুত্ব আর কি। ইউনিভার্সিটিতে পড়াকালীনও এরকম অনেক বান্ধবী আমার হয়েছিল, তারাও অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। এরপর বিয়ে থাও হয়ে গেছে আমার।
তো যখন আমি অমলেশঙ্করের ওখানে নাচ মানে নাচ শিখতাম, তখন ওখানে আমার একজন খুব ভালো, আমি স্কুলে তখন পড়তাম, তখন ওখানে আমার একজন খুব ভালো একজন বান্ধবী ছিল, ভীষণ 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 একজন ভালো বান্ধবী, খুব ক্লোজ। কিন্তু পরে দেখলাম তার সাথে আমি যোগাযোগ করেছিলাম, তার সাথে আমি ফোনেও কথা বলতাম, কিন্তু দেখলাম যে সে ভীষণ আরও আরও ছাড়ো ছাড়ো, মানে মানে বলে না ইচ্ছে হচ্ছে না, ফোন ছাড়ি ছাড়ি, এ দেখ দুধটা বসিয়েছি জানিস তো, দুধটা একটু এক্ষুনি উতলোবে, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মনে হচ্ছে কেউ এলো, বেল বাজলো, বোঝা যায় না, বুঝে গেলাম, ওইটুকু বুদ্ধি তো আছে। আমি বন্ধ করে দিলাম ফোন করা, ওদিক দিয়ে কোনোদিনও ফোন আসেনি, বন্ধ করে দিলাম ফোন। ফেসবুক ছিল আমার তখন, তো ফেসবুক মারফত তার সাথে আমার সেই সময় আবার রিকানেক্ট হয়েছিলাম তার সাথে আমি। এরপর একবার অডিশন দিতে গিয়েছিলাম গানের, গানের অডিশন দিতে গিয়ে একটা মেয়ের সাথে আমার আলাপ হয়েছিল, খুব সুন্দর দেখতে মেয়েটা, খুব সুন্দর গানের গলা, কথাবার্তা খুব সুন্দর, ভালো লেগেছিল। নাম্বার আদান প্রদান করলাম, ফোনে কথা বললো, সে নিজে থেকে ফোনে কথা বলেছিল, আমার বাড়িতে এসেছিল। ধীরে ধীরে আমরা খুব ক্লোজ হয়ে গেছিলাম। আর আমার একটা খুব একটা দোষ কি জানেন তো, খুব সহজে আমি মানে মানুষকে বিশ্বাস করে ফেলি, সব কিছু বলে ফেলি, এত আপন করে ফেলি, এজন্য খুব তাড়াতাড়ি না তারাও আমার পেছনে বাম্বুটা মেরে দিয়ে চলে যায়, মানে খুব আঘাত দেয় আমাকে। আর এত বেশি মনে প্রাণের কথা বলে ফেলি, অনেক কিছু আছে যেগুলো ব্যক্তিগত জিনিস সেগুলো শেয়ার করি, যে তারাও আমাকে ওগুলো নিয়ে অনেক সময় কী করে ব্ল্যাকমেলও করে। তো সেই বান্ধবীটা আমার বাড়িতে আসতো, অনেক সময় আমি ছাড়তে চাইতাম না, আমার সাথে রাত্রিবেলা থাকতো, তার সাথে বেড়াতে যেতাম, দিদির বাড়িতে যেতাম, খুব ভালো লাগতো, জীবনটা খুব উপভোগ করতাম, ভালো লাগতো বেশ। কিন্তু আমার হাজব্যান্ড বলতো, এ কিন্তু খুব একটা সুবিধের না, তুমি কিন্তু ঠিক করছো না, তুমি এ তুমি দূরে থাকো এর থেকে। আমি ঠিক শুনতাম না ওনার কথা, এই জন্য আমার হাজব্যান্ডের সাথে আমার ঝামেলাও লাগতো। তো কিন্তু পরে দেখলাম যে না, সত্যি মানে ও আমাকে এত কষ্ট দিল, আর যেভাবে আমার জীবন থেকে চলে গেল, আর অনেক ব্যক্তিগত এমন অনেক কথা আছে যেগুলো ওকে আমি মানে জানিয়েছিলাম এবং এমনভাবে ও ব্ল্যাকমেল করলো আমাকে। এটা বন্ধু হতে পারে না। মানে বন্ধুরা এমন না, বন্ধুরা সত্যিকারই বন্ধু হলে বন্ধুর জন্য প্রাণ দেয়, বন্ধুকে ব্ল্যাকমেল করে না, বন্ধুর প্রাণ নিতে চায় না। এ তো গেল এক কথা। এরপর আর একটা বান্ধবীর সাথে আমার আলাপ হলো, সেটাও হচ্ছে এটা একটু লং লং ডিস্টেন্স, তো ফোনের মধ্যে আলাপ। তো বেশ কথা বলতো আমার সাথে, ভালো লাগতো। হ্যাঁ, আমার হাজব্যান্ড পাশে বসে ওর সাথে video কলও আমি করতাম। আমি যেমন আমার ছেলেকে সব কিছু জানাই, লুকাই না, তেমনি আমার হাজব্যান্ডকে আমি মানে কোন ছেলের সাথে কথা হচ্ছে, কোন মেয়ের সাথে কথা হচ্ছে, কী কথা হচ্ছে, কার সাথে আজকে রাস্তায় বেরিয়ে কী কথা হলো, সব কিছু আমি আমার হাজব্যান্ডকে জানাই, সব কিছুই জানাই। তো ওই মেয়েটার সম্বন্ধেও আমি হাজব্যান্ডকে সব কিছু বলতাম, কী কথা হতো সবই বলতাম। তো ও আমাকে বলতো যে হাজব্যান্ডকে সব কিছু কিন্তু বলা উচিত না, সব কিছু বলিস কেন? বলতাম, আমি আমি সব কিছুই বলে দিতাম। হুম। তো ওর একটা ব্যাপার ছিল, ওর হাজব্যান্ড বাড়িতে থাকলেও আমার সাথে কথা বলতো না। ও বলতো যে ফোনে কথা বলবো না, চ্যাট কর। আমি তো কাজে ব্যস্ত থাকতাম না, আমি বাইরেও কাজ করতাম, ফ্রিল্যান্স করতাম, বাইরে কাজ করতাম, ভিএলসিস যেতাম। তো আমি সবসময় তো আমার পক্ষে সম্ভব হতো না আমার চ্যাট করে কথা বলা। তো ফোন করলে তো কাজ করতে করতে ফোনে কথা বলতাম আমি, কিন্তু ওর হাজব্যান্ড বাড়িতে থাকলে ও ফোনে কথা বলতে পারবে না আমার সাথে, ওর প্রবলেম হতো। তো বাড়িতে হাজব্যান্ড যখন ফিরতো কাজ থেকে, তখন তাড়াতাড়ি করে ফোনটা নামিয়ে দিত, এই আমি রাখছি, আমার হাজব্যান্ড আসছে। তা আর হাজব্যান্ড থাকলে পরে আমি যদি ফোন করতাম, তুই এখন কেন ফোন করেছিস, আমার হাজব্যান্ড আছে। তো আমি যদি আমার হাজব্যান্ডের সাথে সামনে কথা বলতে পারি, video কল পর্যন্ত করতে পারি, প্রবলেমটা কী? তুই তো কোনো ছেলের সাথে কথা বলছিস না, তুই তো একটা মেয়ের সাথে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের সাথেই কথা বলছিস, তো তোর প্রবলেমটা কী হচ্ছে? না আমার হাজব্যান্ড রাগারাগি করবে, আমি কথা বলতে পারবো না তোর সাথে। তাহলে অদ্ভুত তো, তাহলে এরকম বন্ধুত্বের মানে কি? কিন্তু তুই তো অন্য বন্ধুর সাথে কথা বলিস, হাজব্যান্ডের সামনে সেটা আমাকে বলেছিস, তাহলে আমার সাথে কথা বলতে প্রবলেম কী? অথচ তুই বলছিস তুই কলকাতা আসবি, আমার সাথে থাকবি, তাহলে সেটা তোর হাজব্যান্ড মেনে নেবে? সেটা কিভাবে তুই করবি? তোর হাজব্যান্ডকে তখন কি বলে আসবি?
হ্যাঁ, তখন তখন নাকি হাজব্যান্ড মানবে। তা আমি তো আমার হাজব্যান্ডকে সব কিছুই বলতাম, আমার বরকে। তখন আমার বর বলল, আমার কিন্তু মনে হচ্ছে এটা ঠিক সুবিধের না, তুমি কিন্তু এর থেকে দূরে যাও। আমার মনে হচ্ছে না তোমার ঠিক এই যে বন্ধুগুলো তোমার হচ্ছে না, তোমার বুদ্ধিশুদ্ধি তো তেমন নেই, তুমি এসব ফোন টোন বাদ দাও এবার। এটা ঠিক, ওই মেয়েটা আমাকে কিন্তু ছাড়েনি। আমি যখন নোটিস করতে শুরু করলাম, আমি ওকে ছেড়ে দিলাম, দরকার নেই আমার এরকম বন্ধুর দরকার নেই। কেন কি বন্ধুত্বের মধ্যে কী ব্যাপারটা হবে, বন্ধুত্বের মধ্যে কিন্তু কোনো জিনিসটা লুকোছাপা থাকে না, কোনো কিছু লুকোছাপা থাকে না। অথচ আমার বরের সামনে আমি কোনো মেয়ে হয়ে মেয়ের সামনে কথা কথা বলতে পারবো না, মেয়ে হয়ে মেয়ের সাথে কথা বলতে পারবো না, এরকম বন্ধুত্ব আমার তো দরকার নেই, কথা বলারই দরকার নেই আমার। কে চুরি করেছি, ডাকাতি করেছি, আমি কথা বলতে পারবো না কেন একটা মেয়ে হয়ে একটা মেয়ের সাথে? এরপর আর এক বান্ধবীর কথা আমি বলছি। আমি সেই বান্ধবীকে নিজেই ফোন করতাম, ও মানে কিঞ্চিত মানে কখনো সখনো আমাকে ফোন করতো, আমি ওকে বেশি ফোন করতাম। এবার আমি তো ভীষণভাবেই অসুস্থ, ওপর ওপর দেখলে আমাকে বোঝা যায় না। আমার টেল মনে প্রবলেম আছে, ডাক্তার বলেছে আমি যদি বিশ্রাম ঠিকমতো না করি, নিজের ওপর প্রেশার দিই, তাহলে আমার নিচের পোর্শন পুরো বসে যাবে। এবং আমার যে শরীরের অবস্থাটা, আমি নিজের ওপর খেয়াল না রাখলে, বিশ্রাম না নিলে, ঠিকমতো ওষুধ না খেলে আমার আফটার স্টেজ ক্যান্সারও হতে পারে। তো এইসব কথাগুলো যখন আমি ওকে জানাই, এমআরআই করে আসার পর, যখন রিপোর্ট হাতে আসার পর ডাক্তার আমায় জানায় জিনিসগুলো, তারপর থেকে অদ্ভুত ব্যাপার, এই বান্ধবী আমার সাথে পুরো ডিটাচ। আমি হলে কি করব? আমার বান্ধবীরা সবাই ভালো থাকুক, কিন্তু কিন্তু আমি যদি আমার বন্ধুর কোনো এরকম ব্যাপার জানি, আমি সবসময় মানে আমি পরপর তাকে ফোন করব, আমি তার শরীরের অবস্থা, কন্ডিশন কি, এখন কি অবস্থায় আছে আমি তো জানতে চাইবো। কিন্তু ও অবাক কাণ্ড, আমার শরীরের অবস্থা জানার পর সে ডিটাচ। জানি না কি চিন্তা করে সে আমার থেকে আলাদা হয়ে গেল সে। এমন হচ্ছে আমার সব বন্ধুরা। তা আমার কথা হচ্ছে, এরা কি বন্ধু? আর আমি তো একটা কথা জিনিস এটাই ভাবি, মনে করি যে সত্যিকারের যদি বন্ধু কেউ হয়, মনের টান থাকে, তাহলে সেই বন্ধুর সাথে যদি আমার আজ থেকে পাঁচ বছর পরেও দেখা হয়, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, সেই বন্ধুটার সাথে যদি আমার পাঁচ বছর পরেও দেখা হয়, তাহলে আমি তাকে ডেকে কথা বলবো, তাকে আমি জড়িয়ে ধরবো। সেই মনের টানটা যদি থাকে, সেটা হচ্ছে সত্যিকারের বন্ধুত্ব। সত্যিকারের বন্ধুত্ব হওয়ার জন্য প্রত্যেক দিন কথা বলার দরকার লাগে না, প্রত্যেক দিন তার সাথে বসার দরকার লাগে না, প্রত্যেক দিন তাকে দেখার দরকার লাগে না। মনের টান এমনই জিনিস, যে প্রত্যেক দিন তাকে দরকার লাগে না। আর যদি ছেলেদের সাথে বন্ধুত্বের ব্যাপার বলেন, কোথাও একটা জায়গায় শুনেছিলাম যে একটা ছেলে একটা মেয়ে বন্ধু হতে পারে না। সেই সময় সেই দিনটা কিন্তু আমি এটা বিশ্বাস করি না, মানে করিনি। আজ কিন্তু সেটা মনে করি, বিশ্বাস করি মনে প্রাণে। সত্যিকারে কিন্তু একটা ছেলে একটা মেয়ে নির্ভেজাল বন্ধু হয় না। হয়তো আপনাদের অনেকেরই একটা ছেলে একটা মেয়ের সাথে বন্ধুত্ব আপনাদের আছে, কিন্তু আমার হয়নি। আমি যখনই কোনো ছেলে ছেলের সাথে বন্ধুত্ব করেছি, প্রথম কদিন বন্ধু থেকেছে, ওমা হঠাৎ করে তারপরে প্রপোজ। কেন? একটা ছেলে একটা মেয়ে নিঃস্বার্থভাবে কেন বন্ধু হতে পারে না? কেন কদিন পরেই মনে হবে ভালোবাসা তাকে দিই, তাকে তার সাথে অন্যরকম রিলেশন করি, কেন অন্যরকমের একটা চিন্তা বা অন্যরকমের কিছু তার মধ্যে ফুল ফুটবে? এটা তো ঠিক না। তো আমি একা, মানে আমার কোনো বন্ধু নেই। আমার বন্ধু বলতে আপনারা আর আমার ছেলে, ব্যাস এইভাবেই আমি চলছি। কেন আমি মনে করি এই রকম আমার সাথে যেটা ঘটেছে, আর যেসব বান্ধবী ভেবে যাদের কাছে আমি নিজেকে নিজের ভালোবাসা বিলিয়ে দিয়েছি, নিজের অনেক কিছু ব্যক্তিগত জিনিস আমি আদান প্রদান করেছি, মানে কথা, তার কি আদৌ আমার বন্ধু ছিল? তো সেই বন্ধুত্ব আমি উজাড় করেও তাদের পাইনি। হয়তো আপনাদের নিশ্চয়ই ভালো বন্ধু আছে, কারণ বন্ধুত্বটা বলুন, ভালোবাসা বলুন, সবই এই কপালের ব্যাপার। আমার কপালটা ঠিক না, আমার কপাল মন্দ। আমি জীবনে সত্যিকারে বলতে ভালোবাসাও পাইনি, নিঃস্বার্থ বন্ধুত্বও পাইনি, কপালটাই পোড়া। তো এটাই আমার আজকে বক্তব্য ছিল, বন্ধুত্ব। আমার এখন বন্ধু শুধু আপনারা আর আমার ওই ছেলেটি। একটি ছেলে আমার, আমার ভীষণ বন্ধু। আর যেভাবে জীবন চলে যাচ্ছে চলে যাচ্ছে, এই বাঁধা ধরা জীবনের মধ্যে আছি। জীবনে যে শান্তি আছে সেটাও বলবো না। এইটুকু তো ফ্ল্যাট একটা, আর এইটুকু তো পরিবার, ছোট্ট একটা পরিবার, তার মধ্যেও দেখুন এর জীবনে অশান্তি, ওর জীবনে অশান্তি, এ কথার উত্তর দেয় না, ও মুখ ফিরিয়ে রাখে। জীবনটা কতটুকু, আজ আছি কাল নেই, তারপরেও কত কিছু, তাই না? জানি না, কিন্তু আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন। আপনারা ভালো থাকবেন, সবসময় হাসি মুখটা রাখবেন, কেমন? কেন কি আমি কিন্তু এই কষ্টের মধ্যেও হাসি মুখটা রাখি, রাখতে হয়। কেন কি আমার ছেলে প্রচণ্ডভাবে আমাকে নোটিস করে, যখনই দেখে, এই আজকেই একটুখানি আমার মুখটা গম্ভীর ছিল, কিছু একটা চিন্তা করছিলাম, সঙ্গে সঙ্গে আমার ছেলে কিন্তু আমাকে জিজ্ঞেস করেছে, মাম্মা কী হয়েছে, তোমার মুখটা গম্ভীর? না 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 কিছু না তো, সঙ্গে সঙ্গে হাসলাম। মনের মধ্যে অনেক কিছু চলে তো আমার, অনেক কিছু চলে, অনেক কিছু ভাবনা চিন্তা কষ্ট যন্ত্রণা, সঙ্গে সঙ্গে হাসলাম। ছেলে খুব নোটিস করে, ওর মুড অফ হয়ে যায়, ওকে আমি কষ্ট দিতে চাই না, অন্তত ওর মুখটা হাসি থাকুক। বাড়ির মধ্যে তো রোজই নাটক চলছে, আর কি বলবো। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর সব সময় হাসি, ঠিক আছে? আজ তবে আসি, গুড নাইট, আর সবাইকে ভীষণ ভালোবাসি। Love you lots.